বাচ্চারা প্রশ্ন করে বাঁশ গাছ কি, বললো যে এটা কি বাঁশ গাছ। বাচ্চা প্রশ্ন করে বাঁশ গাছ কি, আপনি বললেন যে এটা দিয়ে কাজকর্ম হয়, অনেক কিছু বানায়। ও বলবো যে ওইটা কি। ওর কাজই হচ্ছে শুধু একটা প্রশ্ন করে 100টা প্রশ্ন করা। শেষ পর্যন্ত আপনি বাধ্য হবেন মাফ করে দেন, এটা আর নাই জানি না। আমি এ প্রশ্নের সম্মুখীন হয়েছি। আমার বাচ্চাটাকে যখন বললাম পুরুষকে দেখা দেওয়া হারাম, তো আমাকে বলতেছে যে বাবা আমি তো দেখি রাস্তায় ছেলে মেয়েরা একসাথে বসে থাকে, বয়স 6.5। আমি বলেছি তোমার মামা, দাদা, নানা, আমি, তোমার জ্যাঠা, চাচা, এইভাবে আমি বলছি ওকে, আস্তে আস্তে বলতেছি, মাদ্রাসায় ভর্তি করাইছি। এখন সোসাইটি ভালো থেকেই থাকতেছি, কিন্তু ওই যে ছেলে মেয়ে একটু আড্ডা ফাড্ডা করে, এখনো আমাকে বলতেছে যে তুমি তো বললা যে ছেলে মেয়ে দেখা দেওয়া হারাম, ওরা তো বসে আছে এভাবে। আমি তো স্পিচলেস, আমি কি জবাব দেবো আর? আমি বললাম যে এভাবে বসে থাকলে আসলে গুনাহ, বুঝছো? যেভাবে বসবে না সে আল্লাহকে খুশি করবে, আর যেভাবে বসবে আল্লাহ তার উপর রাগ করবে। আমার কাছে আর কোনো ওয়ে ছিল না এটা ছাড়া বলা। সো ওইটা আমি তো ওই সোসাইটিতে বসবাস করি, আমার একটা মানে ভিতরে একটা কষ্ট আছে। তো আমি ওকে বলছি যে আসলে অন্যায় কোনটা, এটা এখন আসলে আর ডিপেন্ড করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, এখন এটা ডিপেন্ড করে সমাজ কি বলছে এবং কোন সমাজে কি বলছে।